Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও তো অনেক ভালো আছি। আর আজকে হলো আমাদের এখানে ভোট দেওয়ার দিন। তো দেখতে পাচ্ছ আজকে হলো 13ই মে, আর আজকে আমাদের ভোটের দিন পড়েছে। তো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর এটা হলো আমাদের স্কুল, যে স্কুলে আমরা 5 থেকে 12 পর্যন্ত পড়াশোনা করেছি। স্কুলটা কিন্তু পুরোপুরি পাল্টে গেছে, অনেক কিছু নতুনত্ব হয়েছে, কিন্তু সেগুলো কিন্তু আমরা উপভোগ করতে পারিনি, কারণ আমরা 12 যখন বেরিয়েছি তারপরে অনেক কিছু হয়েছে। তো দেখতে পাচ্ছ ভোট কেন্দ্রের ভেতরে ঢুকে আমি কিন্তু একটু ভিডিও করে নিয়েছি, যেটা কিন্তু সবাই পারে না। তো যাই হোক, আমি ব্লগ যেহেতু করি সেজন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করবো, সেজন্য আর ভিডিওটা করি। আর তোমরা কারা কারা ভিডিও করেছো বা ছবি তুলেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভোট দিয়ে বেরোনোর সময় আমরা আবার চলে এসেছি আমাদের বাড়ি, মানে স্কুলের সামনে যে কলেজটা রয়েছে, বর্তমানে আমি যেখানে পড়াশোনা করি। তো সেইখানে আমি আর মা দুজন মিলে একটুখানি বসে সুন্দরভাবে গল্প করলাম। আর চারিদিকের ওয়েদারটা কিন্তু দারুণ ছিল। এটা কিন্তু দুপুর 3টে থেকে 3:30-এর মধ্যে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে গল্প করার পরে স্কুটি নিয়ে চলে যাব বাড়ি। আর এখন অনেকে আবার নতুন নতুন আসছে যারা এখনো ভোট দেয়নি তারা। তো এভাবেই চলে গেলাম বাড়িতে। আর সন্ধেবেলা গিয়ে আমার একটুখানি খিদে পেয়ে যায়, তোমরা তো সবাই জানো সন্ধেবেলা আমার কিছু খেতেই হবে, এমন একটা ব্যাপার। তো খিদে পেয়ে গেছিলো খুবই, তো দোকানের উদ্দেশ্যে যাচ্ছিলাম। আর বাইরের পরিবেশটা আজকে না হেব্বি সুন্দর ছিল, দেখতে পাচ্ছ যেমন সন্ধে সুন্দর হাওয়াও দিচ্ছে, আর সুন্দর আর ভাঁড়গুলো না পড়তে গেছিলো, দেখতেই পাচ্ছ ওরা বাড়ির দিকে যাচ্ছে। এইভাবে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো ফাইনালি চলে এসেছি দোকানে, আর দোকানে আমি অর্ডার দিয়ে দিয়েছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানানোর জন্য। আর আমার চিলি চিকেনটা রান্না করছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো আর এই কাকুটা না চিলি চিকেনটা দারুণ বানায়, এখানকার নাম হয়ে গেছে, অনেক দূর থেকে মানুষ এখানে আসে খেতে। তো আমিও ভাবলাম আমিও আজকে যাই, একটুখানি দূরেই যাই। এটা ওনার বাড়ি থেকে মোটামুটি 10 মিনিট দূরে, মানে শ্রীরামপুর অঞ্চলে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর রাস্তায় কিন্তু আজকে হেভি জ্যাম ছিল। আর আজকে না একটা অদ্ভুত ব্যাপার হয়েছে, আমি ভেবেছিলাম আসার সময় যে একটুখানি ফুচকা খাবো, কিন্তু বিশ্বাস করো কোনো জায়গায় কোনো ফুচকার দোকান বসেনি। আজকে মনে হয় ভোট বলেও অনেক দোকানও বসেনি। আমার যেটুকু মনে হলো ভোট বলেই কিন্তু সবকিছু বন্ধ ছিল। তো এই কাকু দোকানটা খোলা ছিল, আমার জন্য ভালোই হলো, নাহলে ঘুরে চলে যেতে হতো বাড়ি। তো ফাইনালি আমি কিছুক্ষণ পরে ওটা নিয়ে দোকান থেকে বেরিয়ে গেলাম টাকা ফাঁকা দিয়ে। আর তারপরে চলে এসেছি, বন্ধুদের সাথে দেখা হয়ে গেছিলো। আর ওরা বলছে আইসক্রিম খাবো, আইসক্রিম খাওয়া, আইসক্রিম খাওয়া। আমি বলছি ঠিক আছে তাহলে আইসক্রিম খাওয়া, বাট আইসক্রিমগুলো একদমই ভালো ছিল না, আমুলের দোকানে একদম আমাদের ঠকিয়েছে। তারপরে ফাইনালি চলে এসেছি বাড়ি, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, প্লেটে সার্ভ করে নিয়েছি, তারপরে খেতে আরম্ভ করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কতটা টেস্টি লাগছে, আমার কিন্তু সত্যি বলছি দারুণ লাগছে। আমি ভয়েসটা করতে গিয়ে আমার এখন লোভ লেগে যাচ্ছে। তোমাদের কার কার জিভে জল আসছে বা লোভ লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এইটুকুনি থাকলো। আর আজকে আমাদের এখানে ভোট খুবই সুন্দরভাবে হয়েছে, মানে কোনো মারামারি টারামারি কিছুই হয়নি, মানে খুবই ভালোভাবে। আর আমাদের এলাকাটা সত্যি কথা বলতে ওসব কিছু হয়ও না কোনো বছরই। তো যাই হোক, এই ছিল আজকের মেনু। মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের দিনটা এভাবেই কাটলাম। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, টাটা সবাইকে, লাভ you.